লা লিগার মিড উইক ম্যাচে গতকাল রাতে রিয়াল ওভিয়েদোর মুখোমুখি হয়েছিল Barcelona. ম্যাচে প্রথমার্ধে পিছিয়ে পড়লেও দ্বিতীয়ার্ধে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছে হ্যান্সি ফ্লিকের দল। রিয়াল ওভিয়েদোকে ৩-১ গোলে হারিয়ে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের সঙ্গে পয়েন্টের ব্যবধান কমিয়েছে কাতালানরা। বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
কার্লোস তার্তিয়েরে স্টেডিয়ামে ওভিয়েদোর বিপক্ষে শুরু থেকেই পজিশন ও আক্রমণে এগিয়ে থাকলেও Barcelona পিছিয়ে পড়ছিল। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে কেবল জয়ই পায়নি হ্যান্সি ফ্লিকের দল, একপেশে দাপটও দেখিয়েছে। এদিন ম্যাচে ৮০% বল পজিশনের পাশাপাশি পুরো ম্যাচে ২০টি শট নেয় Barça র ফুটবলাররা। এর মধ্যে লক্ষ্যে ছিল ১০টি। বিপরীতে ওভিয়েদো ৭ শটের মধ্যে ৩টি লক্ষ্যে রাখতে পেরেছে। ম্যাচ শুরুর ৩ মিনিটের মাথায় দানি ওলমো ক্রসবারের ওপর দিয়ে শট মারেন। এরপর ২৫ মিনিটের মাঝে মার্কাস রাশফোর্ড ও রাফিনিয়ার শট ঠেকিয়েছেন ওভিয়েদো গোলরক্ষক। ৩০ মিনিটের পর রাফিনিয়ার আরেকটি শট গোলপোস্টে লেগে ফিরে আসে। এরপর Araujo র আরেকটি শট ফিরিয়ে Barça কে হতাশ করেন প্রতিপক্ষ গোলরক্ষক। ম্যাচের ৩৩তম মিনিটে গোলরক্ষক হুয়ান গার্সিয়ার ভুল ক্লিয়ারেন্সের সুযোগ নিয়ে দুর্দান্ত এক দূরপাল্লার শটে স্বাগতিকদের এগিয়ে দেন আলবার্তো রেইনা। প্রায় ৪০ গজ দূর থেকে নেয়া শটে তিনি লিড এনে দেন ওভিয়েদোকে। পরবর্তীতে কাতালানরা সমতায় ফেরে ৫৬তম মিনিটে। ফেররান তোরেস প্রথমে ঠিকঠাক শট নিতে না পারলে সুযোগ আসে এরিক গার্সিয়ার কাছে। স্প্যানিশ ডিফেন্ডার পা ছুঁয়ে সেটিকে গোলে পরিণত করেন। ম্যাচের প্রায় শেষ দিকে রাফিনিয়ার বদলি হিসেবে মাঠে নেমে দারুণ এক হেডে Barça কে লিড এনে দেন Lewandowski. ফ্রেঙ্কি de ইয়ংয়ের বাড়ানো ক্রসে মাথা ছোঁয়ান পোলিশ স্ট্রাইকার। পরে ৮৮ মিনিটে Barça এগিয়ে যায় ৩-১ ব্যবধানে।
Walton Switch, stylish and elegant.
এ জয়ে ৬ ম্যাচে ১৬ পয়েন্ট নিয়ে লা লিগার টেবিলে দ্বিতীয় স্থানে জায়গা করে নিল Barcelona. একই সঙ্গে সমান ম্যাচ খেলে শীর্ষে থাকা রিয়াল মাদ্রিদের পয়েন্ট এখন ১৮। অন্যদিকে ভিয়ারিয়াল ১৩ পয়েন্ট নিয়ে ৩-এ অবস্থান করছে। Sangeeta Shah, BIJOY TV, news desk.